যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু একশো বিশ টাকায় পর্দা পেয়ে যাবেন।
একশো বিশ টাকা পর্দা,
পর্দা যারা পাইকারি দামে ক্রয় করতেছেন তাদের জন্য আজকে গোপন সন্ধান, একশো বিশ টাকা থেকে পর্দা শুরু হয়েছে আব্দুল করিম পর্দা বিতানে। আব্দুল্লাহ ভাই, পর্দা একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে, চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবে।
একশো বিশ টাকা থেকে পর্দা নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ভাই, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে নিতে পারবেন। আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই ভাই, এইগুলো বলেন তো কেমন?
ভাই এগুলো অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস পঞ্চাশ টাকা মাত্র, অনলি দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র এই দুইশো পঞ্চাশ টাকায় চার কুচির পর্দা পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দেন ভাই, দ্রুত দেখিয়ে দেন, আমরা দেখিয়ে দিই। দুইশো পঞ্চাশ, এটা কেমন দাম? এক দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, দুইশো তিরিশ টাকা।
জি, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
ওকে, দুইশো তিরিশ টাকা।
এই যে এটা আছে দুশো তিরিশ টাকা, এই যেগুলো আছে দুশো তিরিশ টাকা মাত্র, মাত্র দুশো তিরিশ টাকা।
ওকে ভাই, দুইশো তিরিশ টাকা। দেখেন চমৎকার।
এই যে মাত্র দুশো তিরিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা।
ওকে, এটা দুশো তিরিশ টাকা ভাই।
জি, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
জি, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা মাত্র, একটাই গেল।
এত সুন্দর পর্দা দুশো পঞ্চাশ টাকা দেওয়ার একটাই কারণ, আপনারা হোলসেল বিক্রি করেন।
হোলসেল বিক্রি করি আমাদের এখানে, হোলসেল ইনশাল্লাহ।
আর এগুলো কি কোথা থেকে ক্রয় করে আসেন না নিজেরাই তৈরি করেন?
আমরা নিজেরাই তৈরি করি এগুলো ইনশাল্লাহ। জি, এগুলো নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন না ভাই? আচ্ছা, কিছু ইম্পোর্ট করেন, কিছু তৈরি করেন।
জি, চায়নাগুলো ইনপুট হয়, দেশিগুলো আমরা নিজেরাই তৈরি করি।
এগুলো কত দাম বলছিলেন?
অনলি দুশো আশি টাকা, দুইশো আশি টাকা, যে অনলি দুশো আশি টাকা, দুশো আশি টাকা, এর দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ওকে, তার পাশে দেখিয়ে দেন দুইশো আশি টাকা। এত সুন্দর চমৎকার পর্দা। একটা ভাই দেখিয়ে দেন তো ভাই, আয়রনটা কেমন চলবে?
এই দেখেন ভাই, আর কেমন চলবে দেখেন, কেমন চলবে দেখেন সব আবার আগে থেকে দিবেন, এই আবার আগে।
হুম, দেখেন চমৎকার। কত টাকা ভাই এটা?
এটা অনলি আপনার দুশো আশি টাকা।
আচ্ছা, তার পাশে দেখেন ভাই, এদিক।
এই যেগুলো হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা অনলি।
হুম, দুইশো আশি টাকায় পর্দা পেয়ে যাবেন। আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
যেগুলো দুশো আশি টাকা। হ্যাঁ দেখি দেখি, এই যে এগুলো আছে খুবই সুন্দর, অনেক সুন্দর পর্দায়, অনেক সুন্দর।
ওকে, আর ভিতরগুলো দেখিয়ে দেন তো ভাই, যেগুলো কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনি যখন কাছে আসবেন চমৎকার ভাই।
জি, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে, হ্যাঁ মেরুন কালারটা হবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা মেরুন কালারটা হবে সাতশো পঞ্চাশ। এর কতটুকু ওজন হবে ভাই?
সাতশো ভাই এগুলো এক কেজি থেকে দেড় কেজি হবে, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট, আর লম্বা থাকবে সাত ফিট।
আর কতটুকু, মানে কয় ফিট বাই কয় ফিট হবে? মানে এই এই পাশে থাকবে সাড়ে তিন ফিট আর লম্বায় সাড়ে সাত ফিট। আচ্ছা, তার পাশে দেখে দেন
এই যেগুলো আছে মানে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো পঞ্চাশ টাকা, এই যে এটা আছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, এটা আটশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দিবে, ইনশাআল্লাহ একই থাকবে, সেম থাকবে।
ভাই আটশো তো দিবেন তো না ভাই? একই দামে দিবেন? দাম তো একই থাকবে, সেম থাকবে। আচ্ছা আচ্ছা, এটাও আটশো পঞ্চাশ টাকায় পর্দা পেয়ে যাবেন।
এগুলো আটশো পঞ্চাশ টাকায়। জি, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আমরা ইউজ
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে বন্ধুরা, আপনারা নিতে পারবেন ঘরে বসে। চৌষট্টি জেলা থেকে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বার থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এ পাশে কি কালার রয়েছে দেখিয়ে দেন তো ভাই।
এর পাশে কি আছে? আর এক কোনো ভাই যদি এরকম এক কালার চাই, এই যে এক কালার গুলো দেওয়া যাবে, সমস্যা নেই, নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এক কালার গুলো নিতে পারবেন ভাই।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চার জি, এগুলো পাঁচ কেজি হবে।
আটশো পঞ্চাশ টাকা চার কুচির, এটা পাঁচ কুচি।
হ্যাঁ, এগুলো একটু আলো পটক করবে। হ্যাঁ জি, না আলো আসবে না।
ও আলো আলো ভিতরে আসতে দিবে না। চমৎকার। দেখ কালারগুলো দেখিয়ে দিতে দেখেন, অনেকগুলো কালার রয়েছে।
অনেকগুলো কালার,
চারশো কয় টাকা ভাই?
চারশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একই দামে পেয়ে যাবেন। আবারও বলছি, আপনারা পাইকারি দামে খুচরাও পেয়ে যাবেন।
জি জি, পাইকারি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশে দেখে যান চায়না পর্দা
হ্যাঁ, এই যে এগুলো আছে চায়না পর্দা। জি, এগুলো আছে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। ওকে, আচ্ছা এক হাজার টাকা।
হ্যাঁ, এই দেখেন এক হাজার টাকা পড়বে, এগারোশো টাকা পড়বে।
আচ্ছা,
এটা পড়বে হলো এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, এটা হচ্ছে এগারোশো টাকা।
এক হাজার টাকা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা পড়বে।
হ্যাঁ, এগারোশো টাকার মধ্যে এটা এগারোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা চোদ্দোশো টাকা পঞ্চাশ টাকা পড়বে, চোদ্দোশো টাকা পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ভাই, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে, চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণে যেদিকে কালেকশন আছে সবগুলো দেখা তো সম্ভব না, ভিডিও তো করে দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিবেন, ওনাদের ভিডিও কল দিবেন, পেয়ে যাবেন ভাই। আর এদের ভাইরা ভাইরা কি কাজ করতেছে ভাই?
ভাই এগুলো সোফা, জি তুর্কি সোফা, হ্যাঁ হ্যাঁ কভার কাভার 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 পেয়ে যাবেন।
সবই সুপার তুর্কি সুপার মানে কভার, তুর্কি সুপার কাভার পেয়ে যাবেন। দেখেন এখানে কয় পিস রয়েছে ভাই, কয় পিস একসাথে?
এগুলো হচ্ছে আপনি ধরেন আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই। সর্বনিম্ন আপনার যতগুলো লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু কালার অনেকগুলো রয়েছে ভাই।
এগুলো সব
দাম শুরু হয়েছে কয় টাকা থেকে এগুলো?
ভাই এগুলো পাঁচ হাজার থেকে শুরু করে
এগুলো পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়েছে, অর্থাৎ পাঁচশো টাকা পড়বে, নিতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
তার পাশে দেখে যান
এই যে এটা আছে অনেক মোটা কাপড় পর্দা, ব্ল্যাক আউট, এটা পড়বে আপনি অনলি দুই হাজার টাকা।
এগুলো কেমন দাম? দুই পাশে ব্যবহার করতে পারবে, একের ভিতরে দুই।
দুই পাশে একের ভিতরে দুই, দুই হাজার টাকা।
কত টাকা? দুই হাজার টাকা। আচ্ছা দেখেন কালারগুলো দেখেন।
কালার আছে অনেক। এই যে শার্টিং পর্দা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা
আচ্ছা তার পাশে এটা কেমন দাম? ষোলোশো পঞ্চাশ টাকা এই পর্দাগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা না ভাই, এত চমৎকার একটা পর্দা।
হ্যাঁ অনেক পর্দা কালেকশন। এই যে দেখেন এগুলো অনেক সুন্দর সফট কাপড়, টুইন কাপড়।
ওকে, হুম
হ্যাঁ টুইন কাপড় অনলি আপনার ষোলো এই দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে। আচ্ছা হুম হুম ওকে, এদিকে আসেন।
দুইটা কালার, এটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ
এগুলো দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে ললিপপ আছে, হ্যাঁ এটা আপডেট ডিজাইন, আপনার পুরো অনেক আগে চলছে এগুলো।
কেমন দাম ভাই এটা?
এগুলো হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার টাকায়, এটা দুই হাজার টাকায়, এটা আছে একুশশো পঞ্চাশ টাকায়, একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা দুই হাজার টাকা। কত টাকা ভাই এটা? একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
এটা আছে একুশশো পঞ্চাশ টাকায়। এগুলো অনেক সফট কাপড়, হ্যাঁ
ওকে, ভিতরে একটা দেখলেন ভাই, ভিতরটা দেখা দেন তো ভাই। এই প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখেন চমৎকার কিন্তু রাজকীয় একটা পর্দা, এক মনে হচ্ছে ভাই একটা বুরকার মতো না ভাই?
জি অনেক সুন্দর পর্দাটা। হ্যাঁ দুই, হ্যাঁ এটা তিন তিন লেয়ারের কাপড় ভাই, এই যে এক দুই তিন, তিনটা কাপড় আছে
তিন লেয়ারের কাপড়, একটা দুইটা তিনটা লেয়ারের কাপড় হয় ভাই। বলেন তো আগে মানে অন্য দোকানে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে?
ভাই। আমাদের এখানে আপনার পাইকারি রেট হলো, এটার দাম পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
আর খুচরা নিতে গেলে এক হাজার টাকা সেভ আপনার কাছে পাবে।
খুচরা নিলে আপনার পঁচিশশো টাকা লাগবে।
দিবেন এক পিস দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, এক পিসও পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ এক পিস দিবে ইনশাল্লাহ, এক পিস।
আমাদের কথা বলবেন, দাম জানতে ফেসবুক পেজে কথা বলবেন, অবশ্যই পেয়ে যাবেন এক পিসও।
হ্যাঁ এটা আছে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা
এই যে এটা আছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকায়, এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তার পাশে দেখে দেন
হ্যাঁ এটা আছে আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, এগুলো আছে কালার, কালার শেষ নেই।
আচ্ছা
আবার এটা আছে দুই হাজার টাকায়।
ওকে, দুই হাজার টাকা পাবেন।
হ্যাঁ এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এক কালার মধ্যে কিছু আছে, এই যে কিছু এক কালার মধ্যে ব্ল্যাক আউটের মধ্যে,
এক কালার ভিতরে পেয়ে যাবেন ভাই। এগুলো কত শুরু হয়েছে ভাই?
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা শুরু হয়েছে।
কালারগুলো অনেক সুন্দর।
অর্থাৎ এই পর্দা সুপার সেট আপনারা চাইলে কিন্তু তৈরি করতে পারবেন। দেখেন এগুলো এখানে বিভিন্ন ধরনের, বা এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
এগুলো ভাই এগুলো আপনি যার যার পছন্দ মতো নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচ টাকার থেকে শুরু করে এগুলো আপনি একশো টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ তারপরে বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আছে।
পেয়ে যাবেন। অর্থাৎ পর্দা নিয়ে যারা ব্যবসা করতে চান বা নিজের কাজেও যদি নিতে চান, আপনি ব্যবহারের কাজে, আপনি একতলা বাড়ি করেছেন, আপনার পঞ্চাশ ফিট পর্দা লাগবে, ভাইয়ের কাছে আসবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 পাই যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে প্রোডাক্টগুলো এখান থেকে ক্রয় করবেন পনেরো হাজার বিশ হাজার টাকার, সেম প্রোডাক্ট আপনার বাইরে থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, কারণ যেহেতু এটা পাইকারি, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 এই যে এগুলো আছে আবার নেটের মধ্যে, বেলভেটের মধ্যে, ড্রয়িং ড্রয়িং এর মাঝখানে ব্যবহার করে।
ওকে, আচ্ছা কেমন দাম বলেন তো ভাই?
এগুলো যে আপনার ধরেন এই বারোশো আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে এটা আছে আটশো পঞ্চাশ টাকা, এটা আছে বারোশো পঞ্চাশ, এগুলো বারোশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা হুম হুম
এই যে এটা আছে আবার ধরেন আপনার ষোলোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তার পাশে
হ্যাঁ, যে এটা দুইটা কালার, এটা আছে এগারোশো টাকা, যে এটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে
হিউজ পরিমাণ কালেকশন, এগুলো দেখায় শেষ করতে পারবো না।
ওকে ভাই, ইনশাল্লাহ দেখেন অনেক কালেকশন রয়েছে।
এই দেখেন এগুলো অনেক পর্দা, অনেক কালেকশন, অনেক কালেকশন
ওকে ভাই, আর আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম একশো বিশ টাকা পর্দাও কিন্তু ভাইয়ের কাছে আছে। বাইরে দেখেন অনেক পর্দার কালেকশন রয়েছে।
আছে।
এগুলো মনে হয় একশো বিশ টাকা না ভাই?
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা,
এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু একশো বিশ টাকায় পর্দা পেয়ে যাবেন আব্দুল করিম পর্দা বিতান, ওই ইসলামপুরে ওই মার্কেটে বলা হয় ফার্স্ট সিকিউরিটি।
একশো বিশ টাকা পর্দা। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের নিচে এটা, এই মাহবুব টাওয়ার।
আর এই মার্কেটের নাম কি বলা হয়? বাবুর চরের নিচ দিয়ে আসবেন, এসেই কিন্তু দেখেন একটা এখানে ব্যানার দেওয়া রয়েছে। আর এগুলো একশো বিশ টাকা আছে, তারপর কত আছে?
জি জি, দেড়শো টাকা আছে।
দেড়শো আছে, দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো সবই কিন্তু একশো বিশ দেড়শো টাকার ভিতরে পর্দা পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, ঘরে বসে চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, সালাম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।